কৃপা কর নাগের জননে। নম গো মনসা দেবী মা, নম নারায়ণে। শিবের কন্যা বাট মাগো আকি গজনরে। আরে তুমি ছাড়ো ছাড়ো মাগো, আমি না ছাড়িব। বজন্ত পুর হয়ে মাগো চরণে বাজিব। আরে তুমি হবে বট বৃক্ষ মাগো, আমি হব লতা। আমারে ছাড়িয়া মাগো তুমি যাবে কোথায়? আরে তুমি ছাড়ো ছাড়ো মাগো, আমি না ছাড়িব। বজন্ত পুর হয়ে মাগো চরণে বাজিব। আরে তুমি হবে বট বৃক্ষ মাগো, আমি হব লতা। আমারে ছাড়িয়া মাগো তুমি যাবে কোথায়? আরে নম গো মনসা দেবী মা, নম নারায়ণে। শিবের কন্যা বট মাগো আসি গজনরে। আরে তুমি ছাড় ছাড় মাগো, আমি না ছাড়িব। বজন্ত পুর হয় মাগো আমি।
আর তুমি হবে বট বৃক্ষ মাগো, আমি হব লতা, আমারে ছাড়িয়া মাগো তুমি যাবে কোথায়? আর চারু দান তার পূর্ণ সর্বশাস্ত্রে কয়, আর এক গুণ দান করিলে লাখ গুণ হয়। আর এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আর দানের ফলে হরিশ্চন্দ্র পূর্ণ রাজ পায়। আর যার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, আর এক গুণ দান করিলে লাখ গুণ হয়। ও ভগবান, এদিকে আজ মা মনসার বন্দনাকালে এই বাড়ির ছোট বউ মায়ের রাঙ্গাচরণ পুজো বলে 10 টাকার মধ্যে 9 টাকা দান করেছেন আর 1 টাকা দক্ষিণা দিয়েছেন। তাই মায়ের কাছে কামনা করবো গো জননী, তার শ্বশুর মশাই বিশ্বনাথ মণ্ডল আজ তার 3টি ছেলের মঙ্গলার্থে 9 দিনের ঘট স্থাপন করেছে মানত গানের জন্য। তার ছোট বউ তার শ্বশুরের মঙ্গলার্থে, তার ভাসুরের মঙ্গলার্থে এবং মেজ শ্বশুরের মঙ্গলার্থে আজ মায়ের রাঙ্গা চরণ পুজো বলে 10 টাকা দান দিয়েছেন, তার সঙ্গে দক্ষিণা দিয়েছেন। তাই মায়ের কাছে কামনা করবো গো জননী, তোমার ভক্ত তোমার চরণ পুজো বলে দান করেছে মা, তার যেন বংশে কোনো সর্পদংশন না হয়, ধনে ধনে বৃদ্ধি হয়, এটাই তোমার চরণে আমি প্রার্থনা করি মাগো। আরে তুমি দিলে টাকা দান গো, পদ্মা দিবে বর, পদ্মার বরেতে হবে অক্ষয় অপর।
ও দরগণ, এই বাড়ি যিনি কর্তা বিশ্বনাথ মণ্ডল, তার মেজ পুত্র পরিতোষ মণ্ডল আজ তিনি সপরিবারে 9 দিনের ঘর স্থাপন করে মানত, মায়ের মানত গান পরিশোধ করতে চলেছেন। তাই মায়ের কাছে কামনা করবো জননী, তিনি যে আশা নিয়ে 100 টাকা দান করলেন এবং 5 টাকা দক্ষিণা দিয়েছেন। মা তোমার রাঙ্গা চরণ পুজো মা বলে তিনি দান করেছেন। তাই মায়ের কাছে কামনা করবো জননী, যে আশা নিয়ে মানত গান পরিশোধ করতে চলেছে মা, তার যেন ঋণ পরিশোধ হয়, তার ধনে যেন বৃদ্ধি হয়, তার বংশে যেন সর্পে দংশন না হয় মা, এটাই তোমার কাছে কামনা করবো মা গো। আরে তুমি দিল টাকা দান গো, পদ্মা দিবে বর, পদ্মার বরেতে হবে অক্ষয় অম্বর। আরে যারো দান তার পুন সর্বশাস্ত্রে কয়, আরে এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আরে গোহাল ভরা গাভীর হবে খুঁটি ভরা ধান, যেথা খুশি সেথা যাবে পাইবে সম্মান। আরে গোহাল ভরা গাভীর হবে খুঁটি ভরা ধান, যেথা খুশি সেথা যাবে পাইবে সম্মান। ও দারগণ, বিশ্বনাথ মণ্ডলের তার বড় পুত্র পঞ্চানন মণ্ডল, তিনিও আজ মায়ের কাছে কামনা করে 50 টাকা দান দিয়েছেন আর 5 টাকা দক্ষিণা দিয়েছেন। তিনি হচ্ছেন মায়ের ভক্ত, মায়ের গুণগান করেছেন একসাথে তিন ভাই মিলে এবং বাবাকে সঙ্গে রেখে, এবং তিনি এক বিশাল বড় একটা প্যান্ডেলের ব্যবসাও করেন। তাই মায়ের কাছে কামনা করবো গো জননী, তোমার চরণে 50 টাকা দান করেছে আর 5 টাকা দক্ষিণা দিয়েছে মা, তার যেন ব্যবসা বাণিজ্যে উন্নতি হয় মা গো, এটাই তোমার কাছে কামনা করব। আর তার যেন ঋণ পরিশোধ হয় মা, এটাই তোমার কাছে কামনা করি মা গো। আরে তুমি দিল টাকা দান গো, পদ্মা দিবে বর, পদ্মার বরেতে হবে অক্ষয় অম্বর। ও ঝাড়গণ, এদিকে এক বোন কি করছেন, তার দিদি কোলে চোপে তিনি মায়ের রাঙ্গাচরণ পুজো বলে দান করেছেন। তাই মায়ের কাছে কামনা করবো গো জননী, যে শিশু আজ তোমার রাঙ্গাচরণ পুজো বলে দান করছে মা, তার যেন মঙ্গল হয় এবং ভালোভাবে মানুষ হতে পারে মা, লেখাপড়া করে ভালো শিক্ষিত হতে পারে, এটাই তোমার কাছে কামনা করবো মা গো। আরে যারু দান তারে পুণ্য সর্বশাস্ত্রে কয়, আরে এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আরে যারু দান তারে পুণ্য সর্বশাস্ত্রে কয়, আরে এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আরে তুমি দিলে টাকা দান গো, পদ্মা দিবে বর, পদ্মার বরেতে হবে অক্ষয় অম্বর। আরে যারো দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, আরে এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আরে যার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, আরে তুমি দিলে টাকা দান গো, পদ্মা দিবে বর। আরে নাম গো মনসা দেবী নমো নারায়ণ। আরে ধর্ম সভা জুড়ে একবার বলো হরি হরি।